আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে চলমান অভূতপূর্ব বন্যা পরিস্থিতির ফলে অগণিত ভাই ও বোনের জান ও মালের ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত ভাই ও বোনদের সাহায্যার্থে গোটা দেশের অন্যান্য ভাই বোনেরা পাশে এসে দাঁড়িয়েছেন। তো আল্লাহ তাআলা এই সমস্ত ভাইদের দান সদকা মেহনতের বদলা হিসেবে কি দিবেন সে বিষয়ে কয়েকটি কথা বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি। আল্লাহ তাআলা উনাদের দান সৎকার মেহনতের বদলা কি দিবেন সেই বিষয়টি আমরা শুরুতে হাদিস থেকে আলোকপাত করতে চাই, যেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি ব্যয় করো, আমিও তোমার প্রতি ব্যয় করব। বুখারী শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। সূরা হাদিদের আরেক আয়াতে আল্লাহ তাআলা নিজে বলেন, নিশ্চয়ই দানশীল পুরুষ ও দানশীল নারী যে ক্ষেত্রে তারা আল্লাহকে উত্তম ঋণ দান করে, তাদের প্রতিদান বর্ধিত করা হবে এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক প্রতিদান। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা ক্ষতিগ্রস্ত ভাই বোনদের সাহায্যার্থে দাঁড়িয়েছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে কি দিবেন সেই বিষয়টি আর একটু বিস্তারিতভাবে হাদিস থেকে আমরা জেনে নিব। আবু দাউদের একটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলিম অপর মুসলিমের ভাই, কাজেই সে তার উপর নির্যাতন করবে না এবং তাকে অসহায় অবস্থায়ও ছেড়ে যাবে না। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন মেটাবে, আল্লাহ তার প্রয়োজন মেটাবেন। একইভাবে যে ব্যক্তি কোনো মুসলিমের বিপদ দূর করবে, আল্লাহ কিয়ামতের দিন তার বিপদ দূর করে দিবেন। আর যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ গোপন রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তার দোষ গোপন রাখবেন। সহিহ মুসলিমের আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কোনো মুমিনের জাগতিক সমস্যাগুলির একটি সমাধান করে দেয়, আল্লাহ তাআলা তার আখিরাতের সংকটগুলোর একটি মোচন করবেন। যে ব্যক্তি কোনো অভাবগ্রস্তের অভাব মোচনে সাহায্য করবে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে স্বাচ্ছন্দ্য দান করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষকে গোপন করবে, আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের দোষ গোপন রাখবেন। আল্লাহ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকে। আল্লাহ তাআলা আমাদের হাদিসগুলো বোঝার এবং অসহায় ক্ষতিগ্রস্ত ভাইদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন এবং নিজেদের সামর্থ্যের সর্বোচ্চটা উজাড় করে দিয়ে ভাইদের পাশে থাকার জন্য তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।